এটা কি আমাদের আসিয়ার আব্বু? আপনি কি অসুস্থ?
অসুস্থ হয়েছে,
জ্বর হয়েছে?
হ্যাঁ, আর ওই মনের জন্যই, আর ওই মনের জন্যই বেশি, আর ওই মনের জন্যই আরো বেশি
জ্বর হয়েছে, বেরেনের সমস্যা হয়েছে, আরো একটু হয়ে গেছে না তখন কথা।
উনি তো ঢাকায় ছিল মনে হয়।
দেখাইছিল। আমি শুক্রবারে আমি রাত্রি এলোমেলো অন্যদিক চলে যাই।
আচ্ছা, আপনি আসিয়ার কি হন?
কাকা মা কাকরোল
কাকা। আচ্ছা,
মাগুরা
বলে ফেলল।
হুম,
ওই যে ম্যাচ না কি কয়, ওনার সাথে কথা বলতেছিলাম।
ম্যাজিস্ট্রেটের সাথে?
হ্যাঁ, কথা বললি সেই সময় বলতেছে কি যে তুমি ভালো হয়ে কথা, ও কছে যে আমি যেটুক দেখেছি আমি সেইটুক বলতেছি।
হুম
ওর বোন কইছে যাপু, তা ও দেখে কি পিসাব করতে গেছে, গেলি পরে ও বলে উঠে বলে উপরে খাটের পাশ শুয়াইছে, সহির পাশ শুয়ালি।
হুম হুম।
তার কাছে আপু, তা ওর কাছে আছে তুই ওরকম হইতেছিস কে? তা ওর কাছে কে বউ আমার না পুড়িয়ে জ্বলে গেছে আর আমার না কষ্ট আছে। তা কাছে তার কষ্ট আছে, তোর কি জানিছিল? তা আসিয়া বলে গেছে কি যে আমার এলো তা ওই নিয়ে গেছে আর ভাইয়া এলো দুয়ার খুলে দিয়ে, এইটুকু আমার নাতিন কই।
আচ্ছা, তা ওই নিয়ে গেছে, এইটুকু ভিতরে বোন কোথায় ছিল রাত 2:30টার সময়?
ওই এক জায়গায় শুয়েছিল, ওই বুনির কাছে আর বোনের কাছে শুয়েছিল। থাকলে হলো আর ঘুমায় এলো কি যেন খাওয়া, ওর হলো দুধের সাথে কি গোবের বড়ি খাওয়াইছে, ওই এমন ঘুমান ঘুমাইছে আর মরার মতো হয়ে গেছে মল্লিপাড়া। তারপরে সজীবের কাছে কি যে তোমার বাপ না একটু এইরম এরম হইতেছে আকির এইটা আসিয়ার কাছে। তা ও আবার যেই কইছে সেই আবার সজীব আবার ওর দৌড়ে দুই ডানার পিঠে তুলে কিলে ইয়ে মারছে
ও আচ্ছা, তাহলে মানে আসল এই কাহিনীটা কিন্তু আমরা জানি না, এই জন্য আমরা একটা বিভ্রান্তির ভিতরে ছিলাম যে একটা মেয়ের সাথে এত কিছু ঘটে গেল।
ওর নিয়ে। তারপরে আর একটা কইছে কি যে মা আপু ইটা মা ওইলো বারান্দায় খাড়াইয়ে গামছা নিয়েছিল, তাও এমার নিয়ে যে বাইরে নিয়ে গেছে, সেটুকু হামিদা জানে না, জানে না খালি যে যেটুকু যে শোয়াই থুইতে নিয়ে আসে ওইটুকু হামিদা জানে।
ও আচ্ছা, হুম,
তা আপনার আমি যদি নিয়ে যদি চলে যাই, আপনি কি দেখতেছেন যে আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি?
তাহলে ওকে ঘুমের ওষুধ খাইছে?
হ্যাঁ, ওর গমের ওষুধ দুধের সাথে খাওয়াইছিল। এই দিন এই বাড়িতে দুধ নিয়ে যায়, 4 কেজি দুধ নিয়ে যায়, 4 কেজি দুধ নিয়ে ওর গমের ওষুধ খাইলো হামিদা।
ও আচ্ছা,
ওর মারিয়ে ফেলানোর জন্য এই ফেলানোর জন্য মারিয়ে ফেলাবার বোন যাতে না ঠিক হয়। যেই হামিদা যে ওইটা কইছে, সজীবের কাছে আগের দিন কইছে যে তোমার বাপের কলাম চরিত্র খারাপ, এটা আমি দেখো এই হইতেছে। এর আগেও একবার আমার ওই নাতির ও ঘরে বাইরে গেছে পিসাব করছে, ঘরের দৌড় ইহে এসেছে, লাইট নিবেইতেছে, নিয়ে ওর ঠাইসে ধরছে ও শ্বশুরি। তারপর আমরা নলপাত করে ওই বাড়ি ফাটাইছি।
আপনার কি হয়?
আমার নাতি নয়, আমাদের বাড়ি ওই পাশে।
আপনার বাড়ি কোন জায়গা?
এই আমার এটা হচ্ছে বড় ভাইয়ের বাড়ি, আর ওই পাশে
কোন গ্রাম?
এটা হলো বড় বড় সালের বাড়ি, ওই জন্য ছোট সালের বাড়ি।
ও।
আপনি কি আপন দাদি?
হ্যাঁ,
না না, এখন যেমন আমরা ক্লিয়ার হলাম বিষয়টা,
আর আমি তো সে মরে গেছে, আমি তো এখন হয়েছি।
ঠিক আছে, ওই যে আপু কি প্রশ্ন করেছে ওইটা ক্লিয়ার,
কি হয়েছে?
মানে এখন আমরা যেভাবে ক্লিয়ার হইলাম, মানে
আমি যেভাবে খেলাম না এইভাবে হলো ঠিক হয়েছে।
মানে মেন ওকে ঘুমের বসে বড়ি খাওয়াইছিল তো, যে কারণে আসলে ও।
হ্যাঁ, ও গমের বাড়ি দুধের সাথে খাওয়াইছিল, খাওয়াই এমন ঘুমাইছে যাতে ও ঠিক যাতে না পায়, ওর উঠোইয়ে নিয়ে চলে ইয়ে হচ্ছে।
আচ্ছা বুঝলাম, বলতে পারতে যে আমি ঘুমাইছিলাম, তো উলট পালট কথা বলতেছে, সেটাই তো বলতেছে
তারপরে ওর এটুকু হয়েছে, যে সময় হুশ হয়েছিল ওর নিয়ে এসে খাটের
আচ্ছা
মনে করেন
পাশ
উলট পালট কথা বলতেছে।
যে
শুয়াইছে, সে সময় কাছে আপা আমার না এরকম পুড়িয়ে যাচ্ছে রে ও শ্বশুর আগেও এরকম হচ্ছে, ওই হরিছে,
হ্যাঁ, এটা বললে কিন্তু বলতেছে যে আমার বোন আমার
তা আগে আগে যখন এমন করছে, তা আপনারা
সে কথাও আমার কাছে কইছে যে বুড়ো এই হচ্ছে। পয়লা দিন ওই হরিছে।
মনে করেন যে অনেক মনে করেন যে 4 মাস এই বেটা মনে করেন যে ওইটা আর হচ্ছে লোকে মনে করেন যে
বিয়ে হয়েছে কেবল 4 মাস, 2 নাট আমার নাতি হাসি খুশি গেছে, পরের নাট আমার নাতি যাতে দেয়নি কিসের জন্য? ওই কারণের জন্য যাতে চাইনি যে শ্বশুর যদি আমার আবার ওই জন্য ভয় পাইছে আমার নাতি। আর কইছে যে তুই যদি কইস এই কথা কারোর কাছে, তোর কলম একবার তোর বুনিদেরও মারছি তোরও মারবো, এ কথা কইছে সজি ফিরবা।
সজীবের সজীবের মা কি অ্যারেস্ট হয়েছে?
মারিয়ে গুম করিয়ে থব।
হ্যাঁ
হ্যাঁ হইছে,
কবে হয়েছে?
ওই আপনার ওই শুক্রবারে মনে হয়,
শুক্রবারে হইছে,
শুক্রবার কি শনিবার এরকমই হয়েছে।
না শুক্রবারে রাত্রি
শুক্রবারই হয়েছে।
আর আমার যতটুকুনি আমরা শুনেছি বা জানিছি, মানে আমরা তো আসলে নিউজ দেখছি, তো এই আসিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল।
মনে হয়।
চারটে কথা আমার নাতির কয়ে গেছে, যে চারটে কথা কলাম আমি, এই যে এইটুক কইছে খালি।
তো যেখানে আমরা যেখানে স্বীকার করতেছে, মানে যে আসামি ভিকটিম ভিকু না কি নাম যেন,
বিকু বিটু বিটু
বিটু
ভিটু, ভিটু ভিটু যেখানে স্বীকার করতেছে যে আমি ধর্ষণ করেছি,
বিটু তিনজনের কথাই শুনেছি। ওর মা,
ওর মা আর ওর স্বামী আর ওর শ্বশুর, এই
তিনজনে ওর মা
এই তিনজন।
তিনজনের কথা আমি শুনছি। আর ওর বাসুর ছিল না কি ছিল না মা, এটা স্যার আমি জানি না, আর ও দেখিনি যে আমার বাসুর ছিল না। খালি আমার নাতিন ওই কথা চারটে কথা কই আমার নাতিন সেই সময় চোখ বসার ওই আর কোনো ক্ষতি ফেনি, আর ক্ষতি ফেনি।
সেই সময় ওরা হসপিটালে নিয়ে যায়,
সেই সময় ওরা হাসপাতাল এসে নিয়ে যায়, নিয়ে গেলে পরে যে পলায় ওরা, ওর মা পলায় যায়।
ওর আটকায় রাখেছে
থাকবি তো বুঝবি তো যে বুড়ে কি দেখি হয়েছে, আমরা এটা দেখি তা না, সেই সময় পলাইছে ওর মা।
তো এই পরিবারের প্রত্যেকটা লোক জানে, মানে ওদের পরিবারের, মানে ওই বাড়ি যারা
ও
হ্যাঁ ওই মানে ওদের ওই মানে ফ্যামিলিতে চারজন থাকলে চারজনই জানে।
ছিল।
চারজন পাঁচজন, একটা ওর দাদির সঙ্গে আছে আবার।
না, দাদি শাশুড়ি ভালো মানুষ, ওনার দোষ দেওয়া যাবে না।
ওনার খালি খালি ও সে একা করে কয় আমার তাহলে ফাঁসি হোক,
সে
না না,
সে
ও কইছে
কেন বলতেছি, উনাকে দেখে আমার খুব মায়া লাগিছে, মানে উনি আসলেই খুব
কেটে না উনি
সেও বাড়ি থাকে না, ওই তো আমার মায়ের বাড়ি সালের বাড়ি থাকে, ও যে পাশে থাকবি তাও থাকে না, ও
একটা বৃদ্ধ মা তার ছেলের নামে এমন কিছু, মানে তার খুবই কষ্ট। কারণ আমি দেখছি, আমি গেছিলাম তো, উনাকে দেখে খুব মায়া লাগছে, আমি ওইখানে গেছিলাম।
কষ্ট লাগে না।
বাপ দিতে চাই না,
বাপ তো দেন আরে গালাগালি পারে, যেমন নাতিন কয় যে বুড়ে ওই না দাদি শাড়ি আমার শাড়ি দেখতেই পারে না, যা তা খায় আলাদা চাইল নিয়ে মানুষের বাড়ি নিয়ে লাইন দেখাইছে ওই বুড়ি।
বাপ দিতে চাই।
বলেন
বলো,
আর মনে নেই, মাথার বেড়ে
এমনি ভয় পাচ্ছে আপনার।
ওই আর ওর মনে থাকে না।
আর মনে নেই।
আমার মেয়ে তার যে ধর্ষণ করা হয়েছে
বিচার বিচার চাই।
আর তার বিচার চাই। আর আর
দরকার নেই, এইটুকুই যথেষ্ট।